প্রিয় দর্শক, শাপলা বিষয়টি নিয়ে কিন্তু বা এই প্রতীক নিয়ে কিন্তু আমরা রাজনীতিতে বেশ কিছু কথা শুনেছি বা রাজনৈতিক দলগুলোর মধ্যে নানাভাবে এটির প্রতীক কি, আসলে শাপলা প্রতীক নিয়ে নির্বাচনের ইস্যুটা মূলত সামনে নিয়ে আসে এনসিপি। তবে এনসিপি তাদের শাপলা প্রতীক চাওয়ার ক্ষেত্রে তারা নানা ধরনের যুক্তিকতা দাঁড় করিয়েছে এবং অন্য রাজনৈতিক দল যারা এর আগে শাপলা প্রতীকটা চেয়েছিল ইসি তাদেরকে না দেওয়ার কারণে তারাও কিন্তু এই বিষয়ে প্রতিবাদ জানিয়েছিল। আসলে আমরা যেহেতু এটি পাইনি, অন্য দলগুলো অন্য দল এটি পাওয়ার যৌক্তিকতা নেই। অতএব ওনারা এই এই শাপলা প্রতীক নিয়ে কিন্তু নানা রকম কথাবার্তা সোশ্যাল মিডিয়া দেখেছে এবং অনেক ব্যক্তিবর্গ এই বিষয় নিয়ে কথা বলেছে। আসলে আজকের যে মেন বিষয়, চলুন আমরা বিষয়টি আসলে জানি যে আসলে ইসি কি বলছে। তো জাতীয় প্রতীক তালিকায় থাকছে না শাপলা, ইসি যেটা সেটা বলেছে। তো সেটা এখানে বিষয়গুলো আরেকটু আপনাদের জেনে রাখা ভালো যে আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে শাপলা প্রতীক না রাখার পক্ষে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। তো বুধবার তারা আপনারা যেটি হচ্ছে নয় জুলাই রাতে তারা নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন প্রধান এই বিষয়টি কিন্তু জানিয়েছে। তো তিনি আরও জানান যে শাপলা জাতীয় প্রতীক যা নির্বাচনের প্রতীক হিসাবে বিধিমালা তফসিলভুক্ত না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তারা এবং সিদ্ধান্ত বাস্তবায়ন হলে প্রতীকটি নিয়ে আর কেউ কোনো ধরনের সুযোগ পাবে না পুনরায় এই প্রতীক চাওয়ার ক্ষেত্রে। তো বর্তমান ইসির কাছে যে বিষয়টি উনি আরও জানিয়েছেন, ঊনসত্তরটি প্রতীক আছে, তার মধ্যে একাত্তর একান্নটা প্রতীক হচ্ছে নিবন্ধন নিবন্ধন আছে যে দলগুলোর তাদের কাছে অলরেডি দেয়া আছে এবং যারা স্বতন্ত্র দল আছে তাদের জন্য বাকি যে আপনার প্রায় আঠারোটি প্রতীক বরাদ্দ করা আছে। এবং যেহেতু এখন নতুন রাজনৈতিক দলগুলো সামনে আসছে এবং এই নতুন রাজনৈতিক দলগুলোকে কাভার দেওয়ার জন্য ইসি তাদের প্রতীক সংখ্যা বাড়িয়ে একশো পনেরোটি করার সিদ্ধান্ত নিয়েছে। অতএব আমাদের আজকের ভিডিওর যে মেন টপিকস শাপলা প্রতীক। কিন্তু শাপলা প্রতীকের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা পরিচিত মুখ সামনে নেতৃত্ব দিয়েছে তারা কিন্তু এই ইসির কাছে শাপলা প্রতীকটা কিন্তু বারবার চেয়েছে এবং এটির ভিত্তিতে যৌক্তিকতাও তারা নানাভাবে তুলে ধরেছে বা না দেওয়ার কোনো কারণ নাই এভাবেও কিন্তু তারা শব্দ উচ্চারণ করে বলেছে। অতএব নির্বাচন কমিশনের এই জাতীয় সিদ্ধান্ত এনসিপি বা কি বলবে এবং তাদের তারা কি ধরনের রিয়াকশন দেবে এটিও অবশ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ বিষয়। এবং যেহেতু নির্বাচন কমিশন এই বিষয়টি তুলে এনেছে এবং তারা তার বিষয় নিয়ে ব্যাখ্যাও দিয়েছেন, অতএব রাজনৈতিক দলের অবশ্যই উচিত হবে এটিকে সম্মান করা এবং এই সম্মানের মাধ্যমেই কিন্তু আসলে ভবিষ্যৎ রাজনীতির সৌন্দর্য অপেক্ষা করছে।